Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে বিকাল 5টার মতো, আর এখন কিন্তু 5টা 5:30টার মধ্যে একদম সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার সময় আমি চলে এসেছি রান্নাঘরে, আর একটুখানি কফি বানিয়ে নিলাম আমাদের দুজনের জন্য। তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে আছে, যেহেতু রবিবার তাই তোমাদের দাদাভাই বাড়িতে আছে। আর মাহির জন্য এখানে আমি দুধটা গরম করে নিয়ে মাহিকেও টিফিন করিয়ে দেবো। তো আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে তো রাসমেলা চলছে, সেখানেই আজকে যাব। তোমাদের দাদাভাই আমাদের দুজনকে নিয়ে যাবে মেলাতে, তো সেই জন্য একটু কফি করে আগে খেয়ে নিচ্ছি। তো তারপরে মেলাতে যাব, আর মেলাতে গিয়ে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, দেখতে থাকো।
আসো এখানে আসো, পড়ায় দিই, যে বাবা জামা খুলে দিবে। আসো আসো আসো, জামা পরে দিই, আসো। আমরা যাবো তো, রেডি হই, যাবো, রেডি হই।
আর মাহিকে তো দেখলেই মেলায় যাওয়ার আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন একটুখানি রেডি হচ্ছি। আমাদের বাড়ির একদম কাছেই হচ্ছে দুর্গাবাড়ি, তো সেখানেই মেলাটা হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
তো এই তো একটু রেডি হলাম, এখন বেরোচ্ছি। চলো মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, দেখতে থাকো।
আর এখন কিন্তু ঠান্ডাটাও ভালোই পড়ে গেছে, তাই মাহিকে একদম টুপি টুপি পরিয়ে নিয়েছি। আর বাইকে উঠলে তো একটু বেশি হাওয়া লাগে। তো যাই হোক, চলো মেলায় যাওয়া যাক। একদমই সামনে, বেশিক্ষণ লাগবে না, ওই 10 মিনিটের মতো লাগবে। তো চলো মেলায় যাওয়া যাক। তো এই তো চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে মেলার গেট। আর যেহেতু কুচবিহার রাসমেলায় যেতে পারলাম না, সেজন্য দুধের স্বাদ ভুলে মেটাতেই চলে এসেছি আলিপুরদুয়ার দুর্গাবাড়ির রাসমেলায়। খুব একটা বড় না হলেও এই মেলাটাও কিন্তু ভীষণই সুন্দর। আর যেহেতু মন্দির চত্বরে হয় সেই জন্য আরও বেশি ভালো লাগে। তো আমরা একদম দুর্গাবাড়ি মন্দিরের ভেতর দিয়ে ঢুকে গেলাম। আর এখানে এত লাউডলি গান বাজছিল যে আমাকে একদমই মিউট করে দিতে হলো। যাই হোক, রাসমেলার মেইন আকর্ষণ তো এই ছোট ছোট পুতুলগুলো যেগুলো বানিয়ে রাখে, রাসের যে পুতুলগুলো হয়। তো এখানে সব কিছু দেখছিলাম আর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় যখন শামুকতলায় রাসমেলাতে যেতাম, সবার আগে বাবা আমাদেরকে এগুলো দেখাতো, আর এগুলো এত সুন্দর লাগতো দেখতে, সেগুলো দেখে আবার ছোটবেলার কথা মনে পড়ে গেল। এইখানে যারা প্রতিমা শিল্পী রয়েছে তাদের হাতের কাজ দেখো কি সুন্দর নিখুঁত, এত সুন্দর সুন্দর মূর্তিগুলো বানিয়ে রেখেছে, এই দেখো। আর মাহির হচ্ছে এবার সেকেন্ড রাসমেলা। গতবারও কিন্তু আমার মায়ের সাথে মাহিকে করে নিয়ে এসেছিলাম এই রাসমেলাতে, সেখানেও হয়তো একটা ব্লগ শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এই তো দেখতে দেখতে চলে এলাম আমরা এই সাইডটাতে। এখানেও অনেক রকমের এরকম পুতুল ছিল, স্ট্যাচু ছিল। আর দেখো শকুন্তলার প্রতিগৃহে যাত্রা। আর এই সাইডটাতে রাসের যে পুজোটা হয় সেখানে এরকম রাসের একটা রাধাকৃষ্ণের মূর্তি, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি তো ঘুরে ঘুরে মেলা সব কিছু দেখাবো, যারা আলিপুরদুয়ারের বাইরে আছো তাদেরও কিন্তু মেলা দেখা হয়ে যাবে আমার সাথে। আর মাহি তো মেলায় এসে এত কিছু দেখে পুরোই অবাক হয়ে গেছে। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, শেয়ার করছি সব কিছু। তো এই সাইডটাতে চলে আসলাম। এখন এখানে হচ্ছে মেইন আকর্ষণ পুতনা। মাহি কিন্তু পুতনা দেখে ভীষণই এক্সাইটেড হয়ে গেছে, হাউ দেখেছে মাহি। আর এইবারে পুতনাটা একদম অন্যরকম করেছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
দেখে আমারই কেমন ভয় ভয় করছে। ছোটবেলায় পুতনা দেখে কে কে ভয় পেতে কমেন্টে জানিও। আর মাহিকে দেখবে, এই দেখো মাহি কিন্তু how how বলে বলে একদম ভীষণ এক্সাইটেড। আর মাহির তো মেলায় আসার পরেই একটাই আবদার, সেটা হচ্ছে বেলুন কিনে দাও। মানে মেলায় আসলে ওকে প্রথমেই হাতে একটা বেলুন কিনে দিতে হবে। আর এই বেলুন হাতে নিয়ে নিয়ে মেলা দেখা যে কি বিরক্তিকর, মানে যাদের ছোট বাচ্চা আছে তারাই জানো। তো মেলাতে অনেক কিছু জিনিসপত্র ছিল, চলো টুকটাক করে তোমাদেরকে একটু একটু করে সব কিছুই শেয়ার করি। আর মেলায় আসলে এই কসমেটিক্সের দোকানগুলো আমাকে যেন কেমন একটা টানে, মানে মেলায় আসলে এই কসমেটিক্সের দোকানে যদি না ঢুকি আমার কেমন যেন অস্থির অস্থির করে, মানে কতক্ষণে গিয়ে আমি এই কসমেটিক্সের দোকান থেকে একটা কাঁকড়া ক্লিপ কিনবো। তো যাই হোক, মেয়েদের তো এটাই একটা আকর্ষণের জায়গা, এত সুন্দর সুন্দর জিনিস আর কানের দুলের এত কালেকশন যে চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা কিনবে। আর এখন বিয়ের পরে তো কাপ প্লেটের দোকানে গিয়ে আমি আটকে যাই।
মেলাটা খুব একটা ছোট না কিন্তু, মানে ওই দিক দিয়ে গিয়ে শামুকতলা রাসমেলার মতোই প্রায়। আর আরেকজন তো বেলুন কিনবো পাগল করে দিচ্ছে।
মেলায় তো কেনার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু জানো তো কি, তোমাদের দাদা ভাই একটা দোকানে 5 মিনিটের বেশি দাঁড়াতেই দেয় না। মানে কোনো একটা জিনিস দেখবো, তারপর পছন্দ হবে, তারপর তো কিনবো, কিন্তু সেই সময়টুকু পর্যন্ত দেয় না। যাই হোক, এখন চলে এসেছি আমরা এই কার্ড ঘষাঘষি খেলার জায়গাটায়। তো এখানেও অনেক লাউডলি মিউজিক বাজছিল, তাই অফ করে দিতে হলো, মিউট করে দিতে হলো। যাই হোক, তারপর তোমাদের দাদা ভাই আবার এই খেলা মানে টিকিট কাটার কিন্তু ভীষণ একটা নেশা রয়েছে, তো সেখান থেকে আমরা টিকিট কাটলাম, কিন্তু কোনো কিছুই পাইনি। তো টুকটাক কিছু জিনিসপত্র কিনে তারপর আমরা চলে এসেছি মেলার একদম বাইরের সাইডটাতে। এখানে ভেলপুরি বিক্রি হচ্ছিল, তো এই দাদুর দোকান থেকে আমরা ভেলপুরি অর্ডার করলাম। তো এই যে এখন ভেলপুরি বানানো হচ্ছে। মেলায় এসে ভেলপুরি, তারপর ভাপা পিঠে, ফুচকা এসব না খেলে হয় বলো? তো তোমাদের দাদা ভাইয়েরও ভেলপুরি পছন্দ আর আমারও। আর এখন তো মাহিরও সাথে সাথে ভেলপুরি খাওয়ার অভ্যাস হয়েছে। এই দেখো, মেলায় আসলে ওকে আগে এক পিস এভাবে দিতে হবে। তো ভেলপুরির দোকানের সামনে কয়টা টুল লাগানো ছিল, সেখানে বসে আমরা দুজনে মিলে ভেলপুরি খেলাম, আর তার সাথে সাথে মাহিও খেলো। এই দাদুর দোকানের ভেলপুরিটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
মাই কি খাচ্ছ?
তো মেলার এই সামনের জায়গাটায় বসে কিছুক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়ে লোকজন দেখলাম। আমার তো লোকজন দেখতেও ভীষণ ভালো লাগে, এক একজনের এক এক রকম কথাবার্তা, সেগুলো শুনতেও ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি একটা ফুচকার দোকানে। ভেলপুরি খেয়ে তো আমাদের হলো না, আমরা ফুচকা খেতে এসেছি। তো ফুচকা খাচ্ছি আর মাহি খাবে সবই।
মাই কি খাবি রে, কি খাবি রে,
তো এই হচ্ছে ব্যাপার।
কি?
ফুচকা ভেলপুরি খেয়ে আর মেলা ঘুরে মাহির আনন্দটা দেখো, রাস্তায় দাঁড়িয়েই নাচা শুরু হয়ে গেছে। তো যাই হোক, মেলা ঘুরো প্রায় শেষের দিকে, এবার বাড়ির দিকে যাব।
আমাদের মেলা ঘোরা শেষ।
তো এবার যাচ্ছি বাড়িতে। মেলায় আসলে পরে কি করে কি করে যে টাইম পাস হয়ে যায় জানি না, প্রায় রাত 9টা বেজে গেছে। তো বাড়িতে গিয়ে কি কি কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা।
কোথায় গেছিলাম? মেলাতে। বলো তো মেলা। মেনা না মেলা। বলো তো মেলা। মেয়া না মেলা। মেলা। মেয়া না মেলা। মেনা না মেলা। মে লা। ইয়া না লা। মে লা। মেলা। আবার মেয়া। তো এই তো ঘুরে টুরে আসলাম মেলা থেকে। এখনো মেলা সেরকম ভাবে বসেনি, মানে সেরকম ভাবে জমেনি আর কি। তো এখনো দোকানপাট মাত্র মানে শুরু হচ্ছে, লাগাচ্ছে দোকানপাট এখনো। তো দেখি এরপর নেক্সট আরেকদিন যাওয়ার ইচ্ছা আছে। আমরা তো এই মেলায় মোটামুটি 2-3 দিন যাই, মানে বাড়ির সামনে তো, তাই হুটহাট চলে যাই আর কি। তো যাই হোক, নেক্সট আরেকদিন গেলে সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। আর মেলা থেকে কি কি কিনলাম সেটাও শেয়ার করবো তোমাদের সাথে। একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর শেয়ার করছি কি কি কিনলাম। তো চলো দেখাই কি কি কিনলাম। এই একটা প্লেট তখন দেখলাম না, মেলার মধ্যে এটা পছন্দ হয়ে গেছিলো, তো এটাই নিয়ে আসলাম। এটা কত নিয়েছিল জানো? 100 টাকা না? 100 টাকা। বলো তো এটা কি ঠকা হয়েছে নাকি জিতছি?
হারছি।
হারছি না জিতছি? বলো কেমন হয়েছে প্লেটটা জানাইও। আমি এমনি দেখাই, ওভাবে দেখতে পারবে।
মেলা মানেই হচ্ছে টুকটাক জিনিসপত্র কেনার জায়গা। তো দেখো কি কি কিনলাম। এই হচ্ছে একটা স্ক্রাঞ্চি কিনেছি, মানে একটা গার্ডার কিনেছি। আর তোমাদের দাদাভাই নিয়েছে একটা শোন। তারপর এই ক্লিপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, অনেকদিন ধরে দেখছিলাম সবাই ইউজ করে, তো এই একটা কাঠগোলাপের মতো ক্লিপ কিনলাম। আর গোপালের জন্য একটা ড্রেস কিনেছি, আমাদের ছোট্ট গোপালের জন্য, জানি না হবে কিনা, হয়তো এটাও বড় হবে ওই গোপালের। আর একটা ন্যাপথালিনের প্যাকেট কিনেছি, আর কিনেছি এই একটা চাকু। একটা বল নিয়েছে মাহি এরকম স্মাইলি, আর আমি এই কানের দুলটা নিয়েছি। উফ, পড়ে গেল। এই হচ্ছে কানের দুলটা, দেখো তো কেমন হয়েছে, হলুদ কালারের এরকম অক্সিডাইজার নিচে পুঁতি পুঁতি দেওয়া। কেমন হয়েছে কানের দুলটা জানিও কিন্তু। আর নিয়েছি একটা কেচি, ভীষণ ইউজফুল, সবসময় দরকার পড়ে কেচিটার। আর একটা টিপের পাতা। বাস এই কটা জিনিস কিন্তু মেলা থেকে কিনে নিয়ে চলে এসেছি। তো এই তো মেলা থেকে চলে এসেছি, আর এসে দেখালাম তোমাদেরকে কি কি কিনলাম। আর রাতেও খাবার আমরা খেয়ে নিয়েছি, মানে মেলায় ওই ভেলপুরি ফুচকা খেয়ে তো পেট ভর্তি ছিল, তো রাতে অল্প করে হালকার উপর দিয়ে আমরা ডিনারটা করে নিলাম। তো এখন ব্লগটা এন্ড করছি। তোমরা কারা কারা মেলা ঘুরতে পছন্দ করো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই। যদি ভালো লাগে ভিডিওটা, যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর এরকম তোমরা ছোটো ছোটো ব্লগ আরও দেখতে চাও কিনা সেটাও কমেন্টে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।